হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্রথমেই তোমরা একটা লাইক কমেন্ট করে নিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তার কারণ হচ্ছে আমি প্রতিদিন যেসব ভিডিওগুলো দেই তার নোটিফিকেশন যেন তোমাদের আগে তোমাদের কাছে সবার আগে চলে যায়। আর যেসব ভিডিওগুলো আমি বানাই যে হ্যাঁ তোমাদের কেমন লাগে, আমি খুব ভালো ভালো ভিডিও, যেহেতু আমি পার্লারের কাজ করি সেই হিসাবে আমার অভিজ্ঞতা থেকে যেগুলো করলে ভালো হয় সেই জিনিস দিয়েই আমি ঘরোয়া টিপসগুলো দিয়ে থাকি। তো আমার ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো এর আগে তোমাদের সানটেন নিয়ে অনেক সমস্যা ছিল, অনেকে অনেক কমেন্ট করেছো আগের ভিডিওতে, তো সেগুলো নিয়ে তোমাদের ভিডিও করে দেখিয়েছি। তো আজকে চলে আসলাম একদম আরেকটা অন্যরকম ভিডিও নিয়ে, কারণ আমাদের মুখের সাথে সাথে ঘাড়ে যাদের দেখবে অনেকের মোটা, যারা একটু মোটা হেলদি তাদের হচ্ছে ঘাড়ে একটু কালো কালো পেছনে অনেকটাই দাগ দেখা যায়। তো সেই দাগ কিভাবে রিমুভ করতে হবে সেটারই আজকে সমাধান আমি তোমাদের দেখিয়ে দেব। তো এখানে প্রথমে আমি একটা বাটিতে গ্যাস বসিয়ে দিয়েছি, আর সেখানে জল দিয়ে কিছুটা সাদা কলগেট নিয়ে নিয়েছি। মাত্র তিনটে উপকরণ দিয়ে এই ক্রিম এই ক্রিমটা আমি বানাবো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলগেট দিয়ে গরম জলের মধ্যে সেইটা ভালো করে ফুটিয়ে নিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ। কলগেট খুবই ভালো কাজ করে দাগ ছোপ দূর করার থেকে, খুব ভালো কাজ করে কিন্তু কলগেট। আর তার সঙ্গে হলুদ দিয়ে দিলাম একটু, কারণ হলুদ স্কিনের জন্য খুবই ভালো, সেটা কাঁচা হোক বা রান্নার হলুদই হোক, যে কোনো হলুদ তোমরা দিয়ে দিতে পারবে। তো হলুদ দিয়ে দেখো ওটা যেহেতু জাল করেছিলাম, গরম করে ফুটিয়ে নিয়েছিলাম, তো সেটা ঠান্ডা হতে দিয়েছিলাম কিছুক্ষণ। ঠান্ডা হওয়ার পরে এরকম একটা ছোটো বাটিতে আমি সেখান থেকে কিছু পরিমাণ ঢেলে নিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু কিছুটা বেসন। বেসন কিন্তু খুবই ভালো কাজ করে আমাদের স্কিনের জন্য। বেসন দেখবে অনেকেই ছোটোবেলা থেকেই অনেক মায়েরা বাচ্চাদের বেসন মুখে মাখিয়ে এ তারপর কিছুক্ষণ রেখে দেয়, তারপর ধুয়ে নেয়। তো বেসনটা খুবই কাজে দেয় স্কিনের জন্য, সেটা অনেকেই তোমরা জানো। তো সেটা আমি একটু মিশিয়ে নিলাম, আর মিশিয়ে নিয়ে এই দেখো এটা হচ্ছে আমার ক্লায়েন্ট। তো ওর ক্লায়েন্টের গলায় প্রচণ্ড পরিমাণে ঘাড়ে পিছনটায় আর কি দাগ হয়ে গেছে। আর যেহেতু মালা টালা পরা হয়, অনেকেরই দেখবে মালা পরলেও এরকম কালো দাগ হয়ে যায়, তো সেগুলোকে কিন্তু এই বাড়িতে বানানোর এই বাড়িতে বানানোর এই ক্রিমটা খুবই তোমাদের ভালো কাজে দেবে। আর এটা লাগানোর পর এভাবেই ছেড়ে দেবে না, যেহেতু এটা লাগিয়ে দশ পনেরো মিনিট হালকা হাতে একটু মাসাজ করে নেবে, যেহেতু এটাতে কলগেট দেওয়া আছে আর সঙ্গে হলুদ বেসন দেওয়া আছে, তো এটা লাগিয়ে রেখে দিলে চলবে না যে ড্রাই হয়ে যাক পরে উঠিয়ে নেব। এটা দেওয়ার পরে যেহেতু কালো দাগ, এটা এটা সহজেই কিন্তু উঠতে যাবে না, তো এটাতে হালকাভাবে মাসাজ করতে হবে। মোটামুটি দশ মিনিট তোমরা মাসাজ করেই যাবে। দশ মিনিট মাসাজ করার পর কী রেজাল্ট আসে তোমরা সেটা নিজের চোখেই দেখতে পারবে।
তো প্রচুর পরিমাণে আমার ক্লায়েন্টের ঘাড়ে একদম দাগ হয়ে গেছিলো। আর এটা শুধু ঘাড়ে না, তোমরা পিঠে বা হাতে পায়ে যে কোনো জায়গায় মানে লাগাতে পারো, যেসব জায়গাগুলোতে কালো দাগ পড়ে থাকে। যেমন হাতের কনুইতে বিশেষ করে অনেকটাই দাগ থাকে অনেকেরই, কারণ পড়াশোনা করতে গেলে বা টিভি দেখতে গেলে অনেকেরই দেখবে অভ্যাস যে হাত দুটোকে বিছানায় বা হ্যাঁ বেঞ্চে টেবিলে কীভাবে দিয়ে টিভি দেখে, তো সেক্ষেত্রে কিন্তু হাতের কনুইতেও এরকম কালো দাগ পড়ে যায়। তো সেগুলোকেও রিমুভ করতে কিন্তু এই ক্রিমটা সাহায্য করবে। বাড়িতে বানিয়ে নেওয়া যায়, মাত্র তিনটে উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিলেই তোমাদের এই কাজটি হয়ে যাবে। আর সপ্তাহে বিশেষ করে একদিন করে তোমরা এটা ব্যবহার করতে পারো। প্রতিদিন যদিও সবার এখন সময় হয় না, ব্যস্ত সময়ের মধ্যে একদিন করে অবশ্যই এটা ব্যবহার করতে পারো। আর লাগিয়ে রাখার পর কিন্তু মাসাজটা অবশ্যই করতে হবে, খুব হালকাভাবে মাসাজ করতে হবে। দেখো আমি খুব সুন্দর করে হালকা হাতে মাসাজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই মাসাজ করার পর পুরোটা ক্লিন করে তোমাদের রেজাল্টটা দেখাবো অবশ্যই। আর এখানে আমি কোনো লাইট বা ফিল্টার কোনো কিছুই ইউজ করছি না, তার কারণ ন্যাচারাল যেই জিনিসটা দিয়ে আমি এই কাজটি করছি সেটা ন্যাচারালভাবে তোমাদেরকে দেখাতে চাই। আশা করি তোমাদের কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। আর সবাই কিন্তু প্লিজ কমেন্ট করে যেও, আর তার কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কে কে দেখছো, ভিডিওগুলোতে লাইক কমেন্ট না হলে ভিডিও বানানোর এনার্জিটাই থাকে না। দেখো মাসাজ করার পর আমি একটা ওয়েট টিস্যু নিয়ে নিয়েছি। ওয়েট টিস্যুটা একটু জলে জলে ভিজিয়ে তারপর পুরোটা মুছে নিচ্ছি। আর মুছে নেওয়ার পর একটু যেহেতু পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নেওয়ার পর ভালো করে একটু ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিম দেওয়ার পর এই দেখো তোমরা রেজাল্ট দেখতেই পাচ্ছ। এটা কিন্তু অনেকেই বলবে যে একদিন করলেই, একদিন করলে কোনোভাবেই সেটা সম্ভব না। তবে হ্যাঁ, সপ্তাহে একদিন করলেই তোমরা দু তিনবার যদি করো অবশ্যই এটার ফাইনাল রেজাল্ট তোমরা পেয়ে যাবে। আর কে কে এটা বাড়িতে ট্রাই করেছো বা করবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিও।